গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক welcome. আজকে মারদের চলে যাওয়ার দিন, তাই দেখতে পাচ্ছ কোনো রকম সকাল সকাল উঠেই রান্নাঘরে চলে এসেছি। আজকে মা বলছে তোকে কিছু হেল্প করি, বললাম না, তোমার ছোটো মেয়ে অনেক বড় হয়ে গেছে, তুমি বাড়ি গিয়ে কিছু করতে দাও না, আমি কেন আমার বাড়িতে এসে তোমাকে কাজ করতে দেবো।
কি দিয়ে খাচ্ছ
হুম।
বলো দেখি, কি দিয়ে খাচ্ছ?
বেগুন ভাজা, এটা কি ডিম, হুম,
বিট গাজর ভাজা,
বাঁধাকপি,
বাঁধাকপি, ডিম ভাজা, ডাল।
ডিম ভাজা, ডাল, আলু সেদ্ধ আছে, তোমাকে আলু সেদ্ধ দিলাম না। আর হচ্ছে প্রদীপ বলেছিল গিয়ে মাছ নিয়ে আসবে, এবার সবাই বলছে না মাছ খাবে না, ডিম দিয়ে খেয়ে যাবে।
বলো আর কি লাগে সকালে বলো?
হ্যাঁ,
কতদিন ছিলাম মেয়ের বাড়ি, ছোট মেয়ের বাড়ি?
2 মাস।
মজা বলছে বাবা শান্তিনিকেতন গেলে এভাবেই ঘরেই থাকতো, এভাবেই খেত।
এখানে আমার ভালো হয়েছে বাবা, একটা ছোটখাটো টুর হয়েছে আমার।
আর এখানে ডিম ভাজা চলছে এখন। আর এই দেখো আমাদের সন্দেশ, বাবা সন্দেশ দেখি, সাপ খেলতে খেলতে ভাত খাওয়া হয়ে গেল। কি দিয়ে খাচ্ছ তুমি? হুম, এ এ এ কি দিয়ে বলো? এ মা, ডিম দিয়ে। মিষ্টি খাবে এখন দেবে?
আর আবার ঢুকে যাবো আমি, তুমি ডাকো না।
ও সোনা, তুমি কি করছো? মা তাকাও, তাদের খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বললাম, ও হয়ে গেছে সব কথা আমার কালকে। তুমি বাচ্চাকে ডাকো, আর তুমি বিকালে কোনো কাজ রেখো না, ব্যাস।
আর দুপুরে গিয়ে তো খিদে পেয়ে যাবে, রাস্তায় খেয়ে নিবি কিছু। হ্যাঁ, জিনিসগুলো আস্তে আস্তে নিচে নামিয়ে নিচ্ছে, নামিয়ে নিই, তারপর তোমাকে ধরে আস্তে নামিয়ে দেবে, ঠিক আছে? আগে গাড়িগুলো সেট করো, তুমি বসো, আমি ওগুলো জিনিসগুলো দেখে আসি। হ্যাঁ
ওনার পায়ে থাকবে আর এটা পাপার পায়ে থাকবে।
এটা মোছার কিছু আছে? মোছার কিছু আছে?
হ্যাঁ,
না না, তোমরা আসার সময়
নিয়ে আয়।
ধুলো আর কুয়াশা।
এখানে বোতল, বোতল, এই যে বোতল,
আর উপরে কোনো ব্যাগ নেই?
খাবার জল এটা।
পাপার।
আজ পাওয়া যাবে রে টাইমে জল নেই না। না ওপর থেকে নিয়ে আসছি, যাবো তো।
ভালো, বাবার একটা বোতল দেবো না, এটা নতুন জল, আর ও পাপার বোতল এখানেও রয়েছে।
নতুন জলটা তাহলে মোড়ায় দরজার সামনে দিয়ে দে। সোনা বিড়াল কামড়াবে, কি করছিস?
পড়ে যাবে, টেনে পড়ে যাবে।
আমাদের যা বাবাকে নিয়ে আসো একটু। তিনতলা থেকে নেমে যাচ্ছে আস্তে আস্তে, তারা নেই। নামতে কষ্ট হয় না, উঠতেই কষ্ট, তাই না? উঠতেই কষ্ট তো।
দেখি একটা এক্সপেরিমেন্ট করি, দেখি দুটো।
এই দেখো তিনতলা থেকে নেমে আসছে সিঁড়ি দিয়ে। আমরা সবাই দেখছি না? হ্যাঁ, ভাবতে পারছি না বল।
বাবা বলছে আমি ভাবতে পারছি না, তিনতলায় আসবো।
এই যে দুটো সিঁড়ি একবারে, একটা না দুটো সিঁড়ি, দুটো সিঁড়ি পাচ্ছে।
বাবা তুমি পা রাখতে পারছো কিন্তু।
যখন জানতে পেরেছিলাম মা দিদিরা আজকে আসবে, সে কি আনন্দ, শুধু সময় আর ঘন্টা গুনছিলাম কখন ওদের মুখ দেখব। দেখো না আস্তে আস্তে কিভাবে দুটো দিন কেটে গেল, বেশ আনন্দ মজা করেই কাটালাম, কিন্তু বুকটা ফেটে যাচ্ছিল, কোনো মতে যেন প্রকাশ করতে দিতে পারছিলাম না যে আমার খুব কান্না পাচ্ছে মা। কারণ মা একবার কান্না শুরু করেছে, আমি যদি কান্না করি তাহলে মা কিন্তু আর সহ্য করতে পারবে না। নিজেকে খুব কষ্ট করে দমিয়ে রেখেছিলাম যে তাদের কাছে চোখের জলটা বার করা দেখাবো না। তোমরা ভিডিওতে অনেকেই জানতে চেয়েছো তোমার বাবার কি হয়েছে, কেন কষ্ট করে হাঁটে বা হাঁটতে পারে না ঠিক করে। তো একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমার বাবার কি হয়েছিল, কেন হয়েছিল, সবটাই দেখাবো পায়ে। আর আমরা যে আনন্দ করে বলছি তিনতলা থেকে নামছে, বাবা মনে হয় 3 বছর পর এরকম তিনতলা থেকে সিঁড়ি দিয়ে নামতে পেরেছে।
দেখে কম লাগছে আমার।
কোথায় কই?
এই তো। বসতে পারবি ভাই? চাবি কই? বাড়ির চাবি? বাড়ির চাবি
বাড়ির চাবি হারিয়ে গেছে, যা কি হবে? টাটা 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 করো।
দেখে নিতে হয়। এটা নেবা না? ভালো কেন?
টাটা।
যা যা।
তো বন্ধুরা, তোমাদেরকে তো আজকে সকালের ব্লগটা দেখালাম যে মারা চলে গেছে, ভীষণই মন খারাপ লাগছিল স্বাভাবিক। তো মানে আসবে আসবে এটাই মজা লাগছিল, কিন্তু যখন কি করে দুদিন কেটে গেল বুঝতে পারলাম না, তো খুব মন খারাপ লাগছে। শুয়েছিলাম, তারপর দেখলাম যে একটা পার্সেল এসছে, নতুন খোলো তুমি, নতুন বাড়ির জন্য তো বিভিন্ন টুকটাক কিছু না কিছু অর্ডার দিচ্ছি এবং কিছু না কিছু তো লাগছেই, মানে লাগবেই নতুন সংসারের জন্য। তা তেমন একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেই জিনিসটাই দেখি অনেক কটা পার্সেল, তো বুঝতে পারছি না যে কোনটা দিয়েছে, এখন সেটাই খুলে দেখি যে কোনটা দিয়েছে। আর সমস্ত পার্সেলের video তো তোমার সাথে শেয়ার করছি, তাই এটাও শেয়ার করতে বসে পড়লাম। ওপেন করি। আচ্ছা, ও কি সুন্দর। কিছু বুঝতে পারছো কি তোমরা? আচ্ছা, আমরা নতুন সংসারে এসেছি, নতুন ঘরে আমরা থাকবো আর আমাদের সাথে ভগবান থাকবে না, সেটা তো হতে পারে না। এমনি আমরা এসে ঘরে ধূপ আর গঙ্গা জল দিই সকাল সন্ধ্যে, কিন্তু একটা ঠাকুর না থাকলে ঠিক মনটা জমে না। তাই আমরা অনলাইনে একটা ছোট্ট সিংহাসন, কারণ আমরা ছোট্ট ঘরে থাকি তাই আমাদের ঠাকুরের ঘরটা হবে ঠিক ছোটই, তো সেরকমই একটা অর্ডার করেছিলাম অনলাইনে। দেখো কি সুন্দর ঘন্টা এসছে, টুং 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 টুং। সেট করার জন্য এখানে দিয়েছে। আর ও এটা আঠা দিয়ে আটকাতে হবে মনে হয়। ওই দেখো ঘন্টা নড়ছে। ভালো ভালো হয়েছে না জিনিসটা? হ্যাঁ, আমার সিংহাসনটা খুলে গেছে। না, একবার রেডি হয় তারপর এখানে এই দেওয়ালে লাগাবো ঠিক করেছি। তো দেখতে পেলে ওই যে ওপরে সিংহাসনটাকে রেখেছি আপাতত, এখনও লাগানো হয়নি। দিক নির্ণয় বলে তো ঠাকুরকে তো যেখানে সেখানে বসানো যায় না, একটা দিক দেখে বসাতে হয়। আর ঠাকুরও নিয়ে আসবো, তো ওখানে আপাতত রেখেছি। আজকে এই সন্ধ্যাবেলা এখন কর্তাকে নিয়ে কফি খেলাম। আজকে ব্লগটা সারাদিন দুঃখ আনন্দ সবটা মিলেমিশে ছিল। আশা করি দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো, ফেসবুকে এখনও যারা ফলো করোনি, পেজটাকে অবশ্যই ফলো করে দিও Priosmita Vlog. এবং যারা ইউটিউব এখনও সাবস্ক্রাইব করোনি, Priosmita Vlog YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নতুন daily vlog নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই।